বিয়ের পর আবার ঝাল খাওয়া পুরোই চাঙ্গে উঠে গেছে। যে আমি প্রত্যেক বেলাতে মানে মরিচ ছাড়া কোনো কথা নাই, বা তরকারিতে ঝাল না হলে আম্মুকে অনেক কিছু বলতাম যে ঝাল হয়নি কেন আজকে, তরকারি হয়েছে হয়েছে, ভাল লাগতেছে না, পানসে পানসে লাগতেছে। সেই আমি এখন তরকারির মধ্যে আধা চামচ মরিচ দিয়ে তারপর রান্না করি। কারণটা হচ্ছে আমার কুখ্যাত জামাই। আমার জামাই তরকারিতে ঝাল বেশি হইলে সেদিন একেবারে কোনো কথা নাই, ডিরেক্ট বলে দেয় তরকারি মজাই হয়নি। যত মজাই হোক তরকারিতে যদি ঝাল হয় ডিরেক্ট মজা হয়নি, এরকম একটা অবস্থা। আর যদি আমি তরকারিতে ঝাল কম দিয়ে রান্না করি তাহলে কি বলবে, মজা হয়েছে তরকারি, কিন্তু ঝালটা তুমি এটাতে বেশি দিলে আমি খেতে পারতাম। এরকম একটা ডায়ালগ। মানে তার তরকারি মজা হয়েছে, এখন যদি মজার তরকারিতে আমি এক চামচ দুই চামচ ঝাল মরিচ ঢেলে দিই তার কোনো সমস্যা নেই, সে দিব্যি খেতে পারবে, এরকম একটা অবস্থা। অথচ সেই তরকারির মধ্যে যদি আমি আরেকটু পরিমাণে মরিচ বাড়াই দিই তাহলে ডিরেক্ট সে বলে দিবে তরকারি মজা হয় নাই। এর মধ্যেই আছে। তো যাই হোক, হঠাৎ করে অনেক বেশি ইচ্ছা করতেছিল যে আমি একটু মরিচ ভর্তা খাই বা অন্যান্য অনেক ঝাল দিয়ে কিছু ভর্তা বানাই। অনেক ভর্তা বানাতে আমি পারি নাই, ব্যর্থ হয়েছি। তো যে কারণে আমি মরিচ ভর্তাটা বানিয়ে ফেলছিলাম। এই মরিচ ভর্তার বানানোর পেছনে কত স্ট্রাগল আমার করা লাগছে, ও মাই গড। যাই হোক, মরিচ নিয়েই যে ডলাডলি শুরু করে দিছি, পাটা আর পোতার মধ্যে মাঝখানে রেখে ডলতেছি, ডলতেই আছে। আম্মু যে কিভাবে এত ভর্তা বানায় সামনে দিত আল্লাহ জানে, কেমনে কেমনে যেন মনে হয় যে জাদু, যে শাকালাকা শাকালাকা বুম বলে বাস ফু দিত আর ভর্তাটা হয়ে যেত। তো ওইরকম একটা মন্ত্র থাকলে ভালো হইতো, তাহলে আমি প্রতিবেলাতেই ভর্তা খেতে পারতাম। যাই হোক, সেটা তো করা যায় না, ওই পাটা পোতায় ঘষাঘষি করতে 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 ভর্তাটা হয়, যে কারণে আমার পক্ষে ভর্তা বানানো অতটা ইজি হয় না। তো যাই হোক, যেহেতু হতে চাইছে ভর্তাটাও বানাই ফেলতেছি। এখন এই যে পাটার মধ্যে যে বাটলাম তাতেও নাকি হয়নি, এখন এটাকে আবার সরিষার তেলের মধ্যে কতক্ষণ ঘুটাঘুটি করতে হবে। যাই হোক, কড়াইয়ের মধ্যে ভর্তা যেটা বাটছি সেটা ঢেলে দিলাম। দেওয়ার পরে যে নাড়তেছি তো নাড়তেই আছে, আল্লাহর নাম নিয়ে নাড়তেছি তো নাড়তেই আছে, শুকানোর নাম নেই। বুঝলাম না, পানি দিলাম না তারপরেও কেন যে এত নরম হয়ে গেল। এখন যাই হোক, কষ্ট করে নাড়তেছি নাড়তেই গেছি নাড়তেছি নাড়তে গেছি। এই তো মনে হয় একটু একটু ভুনা ভুনা হয়েছে, এখন নামাই ফেলার পালা। যাই হোক, নামাই ফেললাম। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। একটু ডেকোরেশন করেছি পেঁয়াজ কুচি দিয়ে। এখন আমি নিয়েছি শর্টকাট ডিম। ডিমটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন এটা দিয়ে মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। ডিম ভর্তাটা হয়তো আমার জামাই একটু খেতে পারে, মনে মনে সন্দেহ হচ্ছিল যে যদি খায় যদি খায়, এই জন্যে খুব বেশি মরিচ আমি দিইনি, মাত্র দুইটা মরিচ দিয়ে ভর্তাটা বানাইছি।
যাই হোক, তারপরেও যদি খায় তারপরে আমি শিওর ও বলবে যে এটা ঝাল হয়েছে, একদম 100% শিওর। তারপরেও দিলাম যে যদি খায় তাহলে মরিচগুলা বেছে বেছে দিব ওকে। ও খুব একটা ডিম সিদ্ধ ভর্তা পছন্দ করে না, যে কারণে আমিও মানে হালকা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই ভর্তাটা বানিয়েছিলাম। অবশেষে ভর্তাটা সে খায় নাই। যাই হোক, পেঁয়াজ, একটু মরিচ আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে আমি ডিম ভর্তাটা বানিয়ে ফেলেছিলাম। সেদিন রাতের জন্য আমার এই দুইটা ভর্তাই মনে হয়েছিল অনেক বেশি বানিয়ে ফেলেছি, অনেক বেশি কাজ করে ফেলেছি, যে কারণে আর কিছু করতে পারিনি। এই দুইটা ভর্তার মধ্যে আমার মনকে আমি সান্ত্বনা দিয়েছি এবং আমি নিজেও খুশি থেকেছি যে এই দুইটা ভর্তা দিয়ে ভাত খেয়ে তারপর আমি নিজেকে সন্তুষ্ট রেখেছি। তাও শুকরিয়া আল্লাহর কাছে যে এতটুকু বানানোর তৌফিক দিয়েছে আল্লাহ আমাকে, ধৈর্য দিয়েছে আম্মু ছাড়া। ঠিক আছে।